ছাগল হিটে আইলে কেমনে বুঝবেন? শুনবেন যে হেইরম বেবাইতেছে আর দেখবেন যে হেইরম নেস নড়াইতেছে, তখন বুঝবেন যে হিটে আইছে। তো আপনার বাড়িতে যদি ছাগলে পাড়া আছে তো পাড়াতে হবেন, না থাকলে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া লাগবো। আমি এক জায়গায় নিয়ে গেতেছি, যেহেতু আমার বাড়িতে পাড়া নাই, একটাই মাত্র ছাগল। আমার ছাগলটা ছোট ছাগল, মানে হাইল্যান্ডের ছাগল, তার জন্য ছোট একটা পাড়ার বগলে নিয়ে এলাম। আমার ছাগলটা যদি বড় হইতো তাহলে বড় একটা উন্নত জাতের পাড়ার বগলে নিয়ে গেতাম বা উন্নত উন্নত বাচ্চা হইতো। আপনারা যদি ছাগল পালেন তাহলে ছোট ছাগলের উন্নত জাতের পাটা বা কৃত্রিম প্রজনন করায়েন না, কারণ বাচ্চা দেওয়ার সময় অসুবিধা হইতে পারে। তার জন্য আমি লোকাল ছাগল দিয়ে দিলাম। ছাগল বলে 5 মাসে বাচ্চা দেয়, তাই মনে রাখবেন নাকি ফেসবুকে আপলোড করে রেখে দিলাম। ছাগল হিটে আইলে কেমনে বুঝবেন? শুনবেন যে হেইরম বেবাইতেছে আর দেখবেন যে হেইরম নেস নড়াইতেছে, তখন বুঝবেন যে হিটে আইছে। তো আপনার বাড়িতে যদি ছাগলে পাড়া আছে তো পাড়াতে হবেন, না থাকলে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া লাগবো। আমি এক জায়গায় নিয়ে গেতেছি, যেহেতু আমার বাড়িতে পাড়া নাই, একটাই মাত্র ছাগল। আমার ছাগলটা ছোট ছাগল, মানে হাইল্যান্ডের ছাগল, তার জন্য ছোট একটা পাড়ার বগলে নিয়ে এলাম। আমার ছাগলটা যদি বড় হইতো তাহলে বড় একটা উন্নত জাতের পাড়ার বগলে নিয়ে গেতাম বা উন্নত উন্নত বাচ্চা হইতো। আপনারা যদি ছাগল পালেন তাহলে ছোট ছাগলের উন্নত জাতের পাটা বা কৃত্রিম প্রজনন করায়েন না, কারণ বাচ্চা দেওয়ার সময় অসুবিধা হইতে পারে। তার জন্য আমি লোকাল ছাগল দিয়ে দিলাম। ছাগল বলে 5 মাসে বাচ্চা দেয়, তাই মনে রাখবেন নাকি ফেসবুকে আপলোড করে রেখে দিলাম।